2008 সালে Berhampore এ পথ চলা শুরু করেছিল আবৃত্তি সংস্থা শ্রুতিমুখ। বৃহস্পতিবার সন্ধ্যায় শ্রুতিমুখের সদস্যদের উচ্চারণে মুখরিত হল রবীন্দ্র সদন। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
শীতের সন্ধ্যায় আবৃত্তি সন্ধ্যা বহরমপুর রবীন্দ্র সদনে। আবৃত্তি সংস্থা শ্রুতিমুখের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে গেল রবীন্দ্র সদনে। বৃহস্পতিবার সন্ধ্যায় সংস্থার পক্ষ থেকে কবিতা ও ছড়ার মধ্য দিয়ে আবৃত্তি সন্ধ্যায় মুখরিত হল রবীন্দ্র সদন চত্বর। এদিন সন্ধ্যায় সংস্থার কচিকাঁচা থেকে সব বয়সী শিল্পীরা অংশগ্রহণ করেন এই অনুষ্ঠানে।
আচ্ছা, আজকে শ্রুতিমুখ আবৃত্তি সংস্থার বার্ষিক অনুষ্ঠান। আমাদের সংস্থাটা 2008 সালে স্থাপিত হয়েছিল। সেটা গত কয়েক বছর ধরে আমি প্রতি বছরই জানুয়ারি মাসে আমরা ছোট থেকে বড়, আর বড়দের মুখগুলো আপনারা দেখতে পাচ্ছেন, একদম কচি কাঁচা থেকে শুরু করে প্রায় 3-4 বছর থেকে শুরু করে একদম 50-55 বয়সী মানুষ এখানে সবাই, এখানে ছাত্রছাত্রী সবাইকে নিয়ে একটা মনোগ্রাহী সন্ধ্যা এখানে অনুষ্ঠান হচ্ছে।
2008 সালে পথ চলা শুরু করেছিল এই আবৃত্তি সংস্থা। মূলত বাংলা সংস্কৃতিকে তুলে ধরতেই এই আয়োজন বলে জানালেন আয়োজকেরা।
আজকে শ্রুতিমুখের আবৃত্তি সন্ধ্যা, এটা পুরোটাই একদম ছোট থেকে বড় সবার আবৃত্তি নিয়ে অনুষ্ঠান। ওরা খুব ভালোবেসে শেখে, ভালোবেসে না শিখলেও করতে করতে ভালোবাসাটা হয়তো জন্মে গেছে। খুব মজা করে করছে।